আসসালামু আলাইকুম। খুবই সুন্দর মমিসা জর্জেটের মধ্যে আমাদের অ্যালেক্স, সরি আবার আসসালামু আলাইকুম। খুবই সুন্দর অ্যালেক্স জর্জেটের আমাদের টু পিস কালেকশন এসেছে আমাদের। এগুলো কোট সেট বলে না? কোট সেট বলে, অনেক, হ্যাঁ কোট সেট।
কর্সেট, হ্যাঁ, ওপেন বাটন।
এবং এগুলা কিন্তু শো বাটন করে দেওয়া আছে আপুরা, মানে আপনি টোটালি খুলে ফেলতে পারবেন, এত সুন্দর এবং এত সফট। গরমের জন্য যারা মানে বেড়াইতে যাবেন ভাবতেছেন তাদের জন্য বেস্ট। এটার সাথে আপনারা কি পাচ্ছেন, একটা প্যান্টও পাবেন, মানে টু পিস থাকবে। এই যে দেখেন প্যান্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আপুরা, এই যে দেখেন অনেক সুন্দর। এটার বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রিন্ট আছে, আমি একে একে দেখিয়ে দিই।
এগুলো হচ্ছে অফিস গোয়িং যারা আছেন, ইউনিভার্সিটি, কোচিং বা একটু মার্কেটিংয়ে শপিংয়ে যাবেন বিভিন্ন কারণে, অথবা ঈদের দিন সকালবেলা উঠেই তো আপনি হয়তো বাইরে যাওয়ার জন্য ড্রেস আপ করবেন না, তখন কিন্তু এগুলো আরামদায়ক পরতে পারবেন। ঈদের ফার্স্টে এগুলো পরে কিন্তু আপনারা বাইরে যেতে পারবেন।
এই যে একটা ডিজাইন দেখেন এবং কালারটা দেখেন অনেক বেশি সুন্দর। এই যে দেখেন অনেক বেশি ইউনিক এবং পেস্ট টাইপের একটা কালার আপুরা, জাস্ট ওয়াও। এটা আসলে অনেকটা বড় তো এখান থেকে ইয়ে করতে পারবেন, অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর এটা
শো বাটন করে দেওয়া আছে আপুরা একদম। স্লিপটা হচ্ছে কি জানেন আপনার, এই দেখেন স্মোকি করা আছে, ইলাস্টিক সিস্টেম করে স্মোকি করে দেওয়া আছে এবং সুন্দর একটা সাথে আপনারা প্যান্ট পাবেন আপুরা। এই যে দেখেন
প্লাজো প্যান্ট
প্যান্ট কার্টের এটা প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্ট পাবেন আপুরা, অনেক সুন্দর। যাদের ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। আমি একদম রিজনেবল প্রাইসে দিয়েছি আপুরা।
ওয়েস্টার্ন হিসাবে ইউজ করতে পারবে, হিজাবিরাও পড়তে পারবে। দুটোর জন্যই কিন্তু আপনাদের একেবারে একটা সুখবর যে আপনাদের এত সুন্দর ডিজাইনটা চলে আসছে টু পিস এবং রিজনেবল প্রাইসের মধ্যে, মানে স্টুডেন্ট বাজেটের যে ড্রেসগুলো থাকে এটা কিন্তু সেই স্টুডেন্ট বাজেটের একটা টু পিস রেডি ড্রেস। বডিটা কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে 40-42 পর্যন্ত পাবেন।
এই যে স্টুডেন্ট বাজেটে একদম দিয়েছি টু পিস কালেকশন আপুরা, একদম গরমের আরাম। স্টুডেন্ট আপুরা বলেন, যারা অফিসে আসা যাওয়া করেন, যারা জব করেন, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন, খুবই সুন্দর।
আর সবচেয়ে বড় কথা আপনারা তো জানেন অ্যালেক্সের একটা সুবিধা আছে, এগুলো কিন্তু আপনাদের আয়রন করার কোনো প্রয়োজন নেই, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। আপনি ওয়াশেবল, এত সুন্দরভাবে এগুলো ওয়াশ করতে পারবেন, ওয়াশেরও কোনো টেনশন নাই। মাশাল্লাহ, খুবই সুন্দর। ওয়াও, এটা কি ভাইয়া?
এই যে দেখেন এই কালারটা দেখেন আপুরা, জাস্ট ওয়াও, এত পরিমাণে সুন্দর যে এই ডিজাইনটা এবং এই কালারটা সবার কাছেই ভালো লাগবে,
এটা কিন্তু কেউ মিস করবে না, সবার কালেকশনে 2-3টা নিলে এইটা অবশ্যই নিয়ে নেবেন আপনারা, এই ব্ল্যাক হোয়াইট।
মানে এটা সবার কাছেই ভালো লাগবে, ভালো লাগবে, এত পরিমাণে সুন্দর। এবং এই যে দেখেন, এই যে দেখেন এর সাথে সুন্দর প্লাজো করে দেওয়া আছে আপুরা, টু পিস কালেকশন অনেক বেশি সুন্দর। অনেক ডিজাইন আছে আরো।
তন্ময় ভাই আসেন, নামাজে আসেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন এবং একটা কালার ব্ল্যাকের মাঝখানে আছে। এটাও ম্যাক্সিমাম আমাদের এই ডিজাইনগুলো কিন্তু ব্ল্যাকের মাঝখানে আছে। এই যে দেখেন অনেক সুন্দর, শর্ট করে করে গেল।
বারবার ডিটেলস করছি।
আপনার হচ্ছে রাফ ইউজের সময় এই ধরনের কালারগুলোই আপনার মানে পরলে ভালো লাগে এবং গরমটাও কম লাগে, এর জন্য কিন্তু এই ধরনের কালারগুলো আমরা নিয়েছি। আর এটা দেখেন ব্ল্যাকের সাথে কম্বিনেশন করে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, মানে যারা একটু কালোর মধ্যেও চাচ্ছেন আবার সাথে একটু গর্জিয়াস লুকও চাচ্ছেন তাদের জন্য এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু ওপেন শার্ট বাটন, অর্থাৎ হচ্ছে আপনার কলারটা থাকবে শার্ট স্টাইলে করা এবং হচ্ছে শার্টের মতো বোতামটা আপনার ওপেন করতে পারবেন। এত সুন্দর প্লাজো, প্লাজোর সাইজটা কিন্তু আপনারা 38 পেয়ে যাবেন। আর একেবারে চমৎকার একটা সফট মাখনিশ অ্যালেক্স কাপড় দিয়ে কিন্তু এটা করা। নেক্সট আরও একটি কালার আছে, সেটা এখন আমরা দেখিয়ে দিব।
এটা হচ্ছে খুব সুন্দর একটা মানে ব্ল্যাকের মাঝখানে জাম বেগুনি কালার করা আছে আপুরা। এবং লাস্ট কালারটা আমরা আপনাদেরকে দেখাই, মাস্টার্ড ইয়েলো কালার বা বাসন্তী কালার।
এটা কিন্তু ভাইয়া ভাইরাল, এটা একেবারে ভাইরাল, কারণ এই কালারটা কিন্তু বড় বড় মানে কি বলবো নাম বলবো না, কিন্তু অনেক বড় বড় দেখবেন সেলিব্রিটিরা কিন্তু এই কালারগুলো আর এই কোয়ার সেটগুলো কিন্তু পরে বর্তমানে আপনার বিভিন্ন দেখবেন যে এখানে সেখানে যাচ্ছে শ্যুটের জন্য, এগুলো পরে যাচ্ছে, শ্যুট করতেছে গর্জিয়াস ড্রেস দিয়ে, বাট এগুলো কিন্তু পড়তেছে বেশি বেশি।
আসলেই সুন্দর, কারণ এগুলো কিন্তু আসলে যে সেলিব্রিটিরা ব্যবহার করে আপুরা। আর টু পিস কালেকশন যাদের ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। বডি পাবেন একদম 42 পর্যন্ত, মানে 36 থেকে 42 পর্যন্ত আপুরা নিয়ে নেবেন।
42 পর্যন্ত, ফ্রি সাইজ।
অনেক সুন্দর প্যান্টের লং পাবেন 38 ইঞ্চি, ঠিক আছে? যাদের ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন আপুরা।